আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। আমার সামনে যে বাড়িটিকে দেখতেছেন, এই বাড়িটি একজন আলেম মানুষ, একটি মাদ্রাসা শিক্ষক। এই বাড়িটি আপনার জিনে আক্রান্ত হয়েছে। আর এই জিনগুলো চালান জিন, শত্রুতা পোষণ করে, কেউ বা কাহারা জিনগুলো লাগাই দিছে। আর এই জিনগুলো ওনার শরীরে ভর করে না, কিন্তু 24 ঘন্টা জিনগুলো ওনার সাথেই থাকে, শরীরের ভিতরে থাকে, ওনাকে বিভিন্ন ধরনের কষ্ট দেয়। তো ওই জিনগুলো আমরা ধরে এই বডিতে নিয়ে আসছি। এখন আমরা ওদের সাথে কথা বলবো, ওরা কয়জন আছে এবং কী ক্ষতি করছে। এই তোমরা কয়জন আছো?
তিনজন বলছি না,
তিনজন। একবার বললে আরেকবার বলা যাবে না, না? একটা রুগীর যে হাজারবার ক্ষতি করো, বছরের পর বছর, মাসের মাস ক্ষতি করো, তখন তোমাদের কে কৈফিয়ত তলব করে? হ্যাঁ, একবার জিজ্ঞেস করছি কয়জন, বলছে তিনজন, আবার দ্বিতীয়বার জিজ্ঞেস করছি বলে বলছি না তিনজন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ মহিলা তিনজন,
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
একজন, দুইজন।
আসছো কতদিন যাবত?
আছি 4 বছর।
ভাই আপনার সমস্যা কতদিন?
না, 4 বছর কম সমস্যা।
সমস্যা কতদিন?
এই তো রমজান থেকে আমি ই পাইছি আর কি, বুঝতে।
এই রমজান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর আগে বুঝতে পারেন নাই?
না না।
এই গত রমজান থেকে চিকিৎসা শুরু করছেন, কিন্তু আসছে তো আরও আগে।
জি জি জি।
হয়তো আপনি বুঝতে পারেন না, আগে অতটা ক্ষতি করে নাই, বুঝতে পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ, হয়তো বুঝতে পারছি না এরকম।
হ্যাঁ, কী ক্ষতি করছে রোগীর?
রোগীর গায়েও জ্বালা যন্ত্রণা, মেজাজ গরম রাখি, শরীর জ্বালা পোড়া করি, মাথার চাপ দিই, গলার চাপ দিই, সবসময় ভয়ের মতো রাখি, মনের ভিতরে অসুয়াশা দেই,
ওইখানে বসে দেন, ওখানে বসে থাকেন। আর
আর কি
আর কিছু থাকলে বলো, আর কি ক্ষতি করো?
কাজ কাম করতে দেই না,
হ্যাঁ, আর
আর মনের ভিতরে অসুয়াশা দিই বলছি না।
আচ্ছা দাঁড়ান, এই যে কথাগুলো বললো এগুলো ঠিক আছে?
কে কে পাঠালো
জ্বালাপোড়া করে শরীর, মাথা ব্যথা করে,
হুম হুম।
আর বুকে ব্যথা করে,
আজ তো মনে হয় মাঝে দম বাইরে যাও কা অস্থিরতার কারণে।
অস্থির লাগে, মানে দম বাইরে যাবে এখনই।
হ্যাঁ, দম বাইরে যাবো।
আচ্ছা,
আল্লাহর কালাম না থাকলে তো
তো এই দোয়া কালাম পড়লে একটু
হ্যাঁ, দোকানে পড়াশোনার মাঝে।
পরে ঠিক হয়।
হ্যাঁ হ্যাঁ,
যেখানে আলেম মানুষ তো উনি বুঝতে পারে, উনি জানতে পারছে কেউ চালান করে লাগাই দিছে। উনি যখন দোয়া কালাম পড়ে তখন ঠিক হয়ে যায়। তখন কত সময় ভালো থাকেন?
ওই তো 1 ঘন্টা,
সর্বোচ্চ 1 ঘন্টা ভালো থাকেন।
1 ঘন্টা, তারপর আবার আক্রমণ।
যখন রুকিয়া করে বা দোয়া কালাম পড়ে তখন হয়তো আবার চুপ থাকে, না হয় শরীর থেকে বের হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পরে আবার চলে আসে, এসে আবার ক্ষতি করে।
আচ্ছা, তোমাদের কে পাঠাচ্ছে বলতে পারো?
কবিরাজে।
কবিরাজ বাড়ি কোথায় বলতে পারবা? কোথায়?
ওইটা ওনার সাথে জিজ্ঞেস করতে হবে, উনি বলছে যে বলতে না।
আচ্ছা ঠিক আছে, বলা প্রয়োজন নাই। আচ্ছা, তোমরা মহিলা কি ক্ষতি করো? দরকার নেই, এটা ওটা জিগাইলে আর ফেতনা সৃষ্টি হবে। আচ্ছা, কি ক্ষতি করছো তোমরা? মহিলারা কি ক্ষতি করো বলো তো?
আমরাই জাদু করি,
জাদু করো তোমরা? কি জাদু করো বলো তো?
খারাপ কাজে লিপ্ত দিই।
আর বেটা, আলে মানুষ খারাপ কাজে কি লিপ্ত হবে? মানে অসহসা দাও, দুশ্চিন্তা আসে ভিতরে, বাজে চিন্তা আসে।
তোর শরীর খারাপ লাগে তো অটোমেটিক।
যখন জাদু করে আর জাদু করে আপনাকে ওদের নিয়ন্ত্রণে নিয়ে যায়, যখন আপনাকে ওরা বিভিন্ন ধরনের দুশ্চিন্তা দেয়, অসহসা দেয়। আর হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে জিন মানুষের রগের শিরায় শিরায় চলাফেরা করে। জিন মানুষের কলিজার মধ্যে গিয়ে, অর্থাৎ কলিজায় গিয়ে, অর্থাৎ অন্তরে, যেটাকে বলা হয় কি আপনার কলব, এই কলবে গিয়ে মানুষকে অসহসা দেয়। সে আলেম হোক, সে মুফতি হোক, সে সাধারণ লোক হোক, এই শক্তি আল্লাহ ওদেরকে দিয়েছে। এই জন্য ওরা এসে জাদু করে মানুষকে অসুস্থ বানায়। ওই হুজুরকে জাদু করে অসুস্থ বানায়। তখন ওনার এমনটা মনে হয় যেন ওনার যে দমটা এখনই বের হয়ে যাবে, রুহটা এখনই বের হয়ে যাবে। তখন ওনার ভিতরে দুশ্চিন্তা এবং অসহসা, নানান কুচিন্তা দিয়ে ওরা ভরপুর করে রাখে। আচ্ছা, এর আগে যে চিকিৎসা করাইছে হুজুরে, তখন তোমরা যাও নাই কেন বলো?
লোকের অনেকগুলা মেরে ফেলছে।
এর আগে চিকিৎসা নিছেন,
শুনেছি।
ওরা কি মারতে পারছে?
না, একজন বলছে যে দুইজন বন্ধ করছে, একজন করতে পারতেছে না, বলতেছে আর কি।
তাই বলছে, মানে একজন বন্দি করছে, দুইজন বন্দি করছে, আর একজন
দুইজন বন্ধ করছে আর একজন পারতেছে না, একজন খুব দুষ্ট খারাপ এরকম বলছে।
আচ্ছা, এ কথা বলছে না? আচ্ছা, ওরা এগুলা তো আছে এখনো, কিছু করতে পারে না, হয়তো বা আবার চালান করতে পারে।
ওই তিনটা ঠিক আছে, তিনটা কথা উনি বলছে, আর কবে আছে তিনটা কথা বলছে, তিনটা কথা বলছে,
ওখানে তিনটা করছে। মানে আগে যাকে দেখাইছিলেন সেও তিনটা কথাই বলছে, আর আজকে আমরা ধরে নিয়ে এসে তিনটাই পাইছি।
তিনটা কথা বলছে, তিনটাই পেয়েছে।
আচ্ছা দোস্তরা, এই আলে মানুষকে তোমরা ক্ষতি করলা, তোমাদের একটু মায়া লাগলো না?
আর তাদের লাভটা কি জিজ্ঞাসা করেন।
মায়া নাই।
হ্যাঁ, মায়া লাগে না? আরে ফাসেক ফুজাকে ধরে কষ্ট দেওয়া সেটা ভিন্ন বিষয়। আলে মানুষ নামাজ পড়ায়, ইমামতি করে, মাথায় শিক্ষকতা করে, বেটা এরা মানুষ গড়ার কারিগর, এরা মানুষ তৈরি করে এরা। এদেরকে তোরা এই ডিস্টার্ব দেয়, কষ্ট দেয়, আলে মানুষ এত কষ্ট করতেছে, তোদের একটু মায়া লাগে না? মায়া নাই না? আচ্ছা, আমি তোমাদেরকে মারবো, আমিও কোনো মায়া দয়া দেখাবো না ইনশাআল্লাহ। আচ্ছা হুজুর কি বলছেন?
হ্যাঁ, কোন স্বার্থে তারা আমাকে ধরছে, তার স্বার্থটা কি?
ওদের তো স্বার্থ না হুজুর, স্বার্থ তো ওদের না, ওদেরকে কেউ লাগাই দিছে।
লাগাইলো মাঝে তাকে একটা স্বার্থ আছে না, যে রুগীর আগে যে পর্যন্ত না মারবো।
স্বার্থ হলো আপনার সাথে আমার সাথে দ্বন্দ্ব আছে, আপনার সাথে আমার সাথে দ্বন্দ্ব আছে, অথবা আপনার কার সাথে কারো জায়গা জমা নিয়ে, টাকা পয়সা নিয়ে, যে কোনোভাবে হোক শত্রুতা আছে। এই শত্রুতা যে ধরে সে আপনার পিছনে করে লাগাই দিছে, এরা এসে ক্ষতি করতেছে। কিন্তু এটা ওদের তো কোনো লাভ, ওদের তো কোনো উদ্দেশ্য নাই, ওদের কোনো লাভ লস নাই।
এদের দোষ নাই, যে লাগাই দিছে তার দোষ।
যারা পাঠাইছে তারা উদ্দেশ্য নিয়ে পাঠাইছে, তারা আপনার ক্ষতি করার জন্য পাঠাইছে। যাই হোক, এখন আমি তোমাদেরকে যদি ছেড়ে দেই, ওই কবিরাজের বন্ধন থেকে তোমাদেরকে ছেড়ে দিলে তোমরা চলে যাবা?
না, কবিরাজ মেরে ফেলবে।
আচ্ছা, মেরে ফেলবে? তাহলে আমি তোমাদের মেরে ফেলবো ইনশাল্লাহ। তোমরা মৃত্যুর জন্য চূড়ান্ত প্রস্তুতি নাও। আচ্ছা, সমাজের দিনী ভাই বোনেরা, আজকে আমি যে কথাগুলো এখন বললাম তা আপনারা সংক্ষিপ্ত কিছু শুনলেন যে এই ভাইটি আলেম মানুষ, ওনাকে ক্ষতি করছে মানুষ, শত্রুতা পোষণ করে। উনি এমন অবস্থা, অনেক দূর থেকে সেই আপনার ময়মনসিংহ থেকে আসছে, অনেক কষ্ট করে 3টা বাজে রওনা দিয়েছে, 3টা বাজে রওনা দিয়ে ট্রেনে আসছেন না, ট্রেনে আসছে, কত কষ্ট করে আসছে আলেম মানুষ।
ঠিক আছে।
দেখেন কতটা কষ্ট করতেছে, কতটা কষ্ট নিয়ে এত দূর আসছে সুস্থতার জন্য। এই জন্য সুস্থতা বড় নেয়ামত আল্লাহ তাআলার। এই জন্য যারা অসুস্থ তারাই বুঝতেছে যে সুস্থতা কী জিনিস। উনি দেখা যায় কত সুন্দর একটা মানুষ, সুস্থ মানুষ দেখেন, কিন্তু ভিতরে যে কি পরিমাণ যন্ত্রণা ওরা দিছে, কি পরিমাণ কষ্ট ওরা দেয়, একমাত্র উনি ছাড়া আর কেউ বোঝে না। কাউকে বোঝানো যায় না, কাউকে দেখানো যায় না কি কষ্ট দিছে ওরা। এই জন্য আলেম মানুষ ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে পরিপূর্ণ সুস্থ করে দেয়। এবং যে সমস্ত হাইওয়ান রূপী যে সমস্ত মানুষ, যারা জানোয়ার, যারা এই ক্ষতিগুলো করছে, তারা মানুষ না, তারা হাইওয়ান, তারা জানোয়ার। কারণ ওই সমস্ত হাইওয়ানদেরকে আল্লাহ তাআলা, যে সমস্ত মানুষগুলো ক্ষতি করছে ওনাকে, আল্লাহ তাআলা যেন ওদেরকে হেদায়েত দেওয়া দেয়, আল্লাহ তাআলা যেন ওদেরকে দিনের বুঝ দিয়ে দেয়। যদি ওদের কপালে হেদায়েত না থাকে, আল্লাহ তাআলা যেন ধ্বংস করে দেয়। আর এই বাইরে যে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ করে দেয়। এই যে শয়তান, দুইটা শয়তান নি একটা শয়তান, অর্থাৎ দুইটা মহিলা জিন, একটা পুরুষ জিন। আমি এখন ওদেরকে মেরে ফেলবো। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার হাতে ওদের মৃত্যু দিয়ে দেয়। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।